রাত তখন এগারোটা তিপ্পান্ন মিনিট। আমি নারায়ণগঞ্জ থেকে ঢাকায় ফিরছিলাম শেষ ট্রেনে করে। ট্রেনটা ছিল প্রায় খালি। আমি একটা কামরায় একাই ছিলাম। জানালার বাইরে শুধু অন্ধকার, মাঝে মাঝে কিছু আলো ছুটে যাচ্ছে। দূরে কোনো বাজার বা বাড়ি আছে হয়তো। হঠাৎ করেই একটা সিগন্যালের সামনে ট্রেনটা থেমে গেল। আমি ভাবলাম হয়তো অন্য কোনো ট্রেন যাচ্ছে উল্টো পথে, অথবা অন্য কোনো বিশেষ কারণ হতে পারে। তো মোবাইলটা বের করেই দেখি No Signal. তাও ঠিক আছে, সিগন্যাল গেলে যায়, এমন তো হয়। কিন্তু কয়েক মিনিট পরেই কামরার দরজার পাশে সে দেখি কাছে একটা ছায়া, সাদা শাড়ি, লম্বা চুল। ভাবলাম হয়তো অন্য কোনো কামরা থেকে কোনো মহিলা এসেছে। আমি জিজ্ঞেস করলাম, আপনি কোথায় নামবেন? সে কোনো উত্তর দিল না, চুপচাপ বসে রইল। আমি তাকিয়েছিলাম কিছুক্ষণ, তার পা মাটিতে নেই, সে হালকা বাতাসে ভেসে আছে। আমি তার চোখের দিকে তাকাতেই হতবাক, এ কি, তার তো চোখই নেই, তার চোখের জায়গায় শুধু রক্ত। আমার শরীর জমে গেল। আমি চোখ ফিরিয়ে শুধু প্রার্থনা করছি কখন ট্রেনটা থামবে, কখন আমি আমার বাড়ি পৌঁছাতে পারবো। এর মধ্যেই দেখি মহিলাটা উঠে দাঁড়ালো। উঠে দাঁড়ালো কি, সে হাওয়াতেই ভেসে আছে। উঠে আমার দিকে আসছে আর বলছে, এই ট্রেনে যত যাত্রী আছে সব নাকি সে নিয়ে যায়, আজ আমাকেও নিয়ে যাবে। এই শুনে আমি হঠাৎ অজ্ঞান হয়ে গেলাম। অজ্ঞান হওয়ার পর আমার আর কিছু মনে ছিল না। জ্ঞান ফিরতে দেখি আমি বেডে শুয়ে আছি হসপিটালে, পাশে আমার মা বসে কাঁদছে। কিছু লোকের কাছে জানতে পারলাম এই ট্রেনটা নাকি গত তিন বছর আগেই বন্ধ হয়ে গেছে। তবু মাঝে মাঝে দেখা যায় এই রাস্তায়, কিন্তু এই ট্রেনে যারা ওঠে তারা নাকি বেঁচে ফিরে না। কেউই নাকি এই ট্রেন থেকে বেঁচে ফিরতে পারে না। ভাগ্য ভালো থাকায় হয়তোবা আমি বেঁচে গেছি। আর জীবনে রাতে কখনো এমন ট্রেনে, ফাঁকা কোনো ট্রেনেই উঠবো না। তো বন্ধুরা, আজকের এই গল্পটা তোমাদের কাছে কেমন লাগলো? তো এই গল্পটা যদি তোমাদের ভালো লেগে থাকে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটাতে একটা লাইক কমেন্ট করে দিও। তোমাদের যারা যারা নতুন নতুন গল্প বানাতে পারো তারা আমাকে মেল করে কোনো নতুন গল্প পাঠিয়ে দিও। মেলটা দেখবে আমার চ্যানেলের নিচে বায়োতে দেওয়া আছে, তো ওইখান থেকে একটু আমার মেলে পাঠিয়ে দিও তোমরা যদি গল্প পাঠাতে চাও। তো তোমরা সবাই ভালো থেকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।